ট্রাফিক ব্যবস্থাকে উন্নত করতে বসানো হলো সিগন্যাল বা ট্রাফিক বুথ। ঝড় বৃষ্টিকে উপেক্ষা করেই কাজ করেন পুলিশ কর্মীরা। সাধারণ মানুষের পরিষেবা দেওয়ার জন্য সমস্ত কিছু উপেক্ষা করে ট্রাফিক ব্যবস্থা নিয়ন্ত্রণ করেন। এবার তাদের কথা মাথায় রেখে ময়নাগুড়ি শহরে বসানো হলো ট্রাফিক বুথ। মূলত শহরের চারটি জায়গায় এই বুথ বসানো হয়েছে: ময়নাগুড়ির নতুন বাজার মোড়, থানা মোড়, পোস্ট অফিস মোড় এবং দুর্গাবাড়ি মোড়। আগামী দিনে এই কয়েকটি জায়গায় যদি সিগন্যালের ব্যবস্থা করা হয়, তবে এই বুথগুলি থেকেই নিয়ন্ত্রণ করা হবে। এছাড়াও ঝড় বৃষ্টির দিনে যারা ট্রাফিকের দায়িত্বে রাস্তায় কাজ করছেন, তাদের এক ধরনের আশ্রয়স্থলের ভূমিকা পালন করবে বলেই জানা গিয়েছে। এই বিষয়ে সোমবার বিকেল চারটা নাগাদ ময়নাগুড়ি থানার ট্রাফিক ওসি ভয়েস সুব্বা বলেন, সমস্ত ধরনের প্রাকৃতিক প্রতিকূলতাকে উপেক্ষা করে আমাদের ট্রাফিকের কর্মীরা কাজ করেন, তাদের জন্য এই ট্রাফিক বুথ বসানো হয়েছে। ময়নাগুড়ি শহরে চারটি এই ধরনের বুথ করা হয়েছে। আগামীতে যদি সিগন্যাল করা হয়, তাহলে এই বুথ থেকেই সেগুলিকে পরিচালনা করা হবে। অন্যদিকে ময়নাগুড়ি হাইওয়ে দুইয়ের পক্ষ থেকে জাতীয় সড়কের আসাম মোড়, বিডিও অফিস মোড় এবং ইন্দ্রা মোড় এলাকায় বসানো হলো ট্রাফিক সিগন্যাল, যার ফলে যান চলাচল নিয়ন্ত্রণ করতে অনেকটা সুবিধা হবে বলে জানা গেছে। এই বিষয়ে ময়নাগুড়ি হাইওয়ে ট্রাফিক দুইয়ের ওসি হোমেশ্বর পাল বলেন, ট্রাফিক নিরাপত্তাকে জোরদার করতে এই সিগন্যাল বসানো হয়েছে। এতে সাধারণ মানুষ এবং গাড়ি চলাচল সহজে নিয়ন্ত্রণ করা যাবে।
আহ, ময়নাগুড়ির আহ, কটা জায়গায় আপনারা ওই ট্রাফিক বুথ যেটা বলে সেটা বসিয়েছেন এবং এটা কি কারণে বসিয়েছেন?
এটা আমরা ময়নাগুড়ি আপাতত চারটা জায়গাতে বসানো হয়েছে। নতুন বাজার, আপনার এই যে থানা মোড়, দুর্গাবাড়ি মোড়, তারপরে পোস্ট অফিস মোড়ে বসানো হয়েছে। এটা মেন উদ্দেশ্য হচ্ছে আমাদের যে কর্মচারীগুলো যে ট্রাফিক পয়েন্টে যে বসছে, ওদের এখন যে রোদ তারপরে বৃষ্টি যে আসবে, তখন ওরা ওখানে বসে বসে ট্রাফিক নিজের ডিউটিটা পালন করতে পারে। মেন উদ্দেশ্যটা এটাই। আর দুসরা উদ্দেশ্য হচ্ছে যখন একটা ট্রাফিকের বুথ যখন দেখছে লোকগুলো, অটোমেটিক্যালি ওখানে যে ট্রাফিক জঞ্জটটা এমনি মানে ন্যাচারালি ওখানে একটু কম হয়ে যাবে, সেই জন্যে আমরা ওটা বসি।
বললাম আরেকটা ব্যাপার যে ওই আপনাদের ওই যেসব ট্রাফিক বুথগুলো হয়েছে সেখানে কি কোনো সিগন্যালিংয়ের ব্যবস্থা থাকছে, লাইটের কোনো ব্যবস্থা থাকছে?
অ্যাকচুয়ালি ব্যাপারটা হচ্ছে যখন বুথ লাগছে, তারপরে ওখানে পরবর্তীকালে যদি লাইট যখন সিগন্যালটা বসবে, তখন আমাদের যে সিগন্যালের সামগ্রীগুলো যত ওর জন্য গ্যাজেটসগুলো আছে ওখান থেকেই কন্ট্রোল করা হবে।
আর এমনি তো কিছু কিছু জায়গায় আপনাদের সিগন্যালিং বসে গেছে।
আর সিগন্যালিং তো বসে গেছে এখন আমাদের মতন যে ময়নাগুড়ি ট্রাফিকের ওখানে চৌপতিতে বসা আছে, সিগন্যাল তো বসাই আছে।
এই সিগন্যাল পুরোপুরি চালু হয়ে গেলে সুবিধাটা কী হবে?
সিগন্যাল পুরোপুরি চালু হয়ে গেলে আমাদের ম্যানুয়াল যে আছে ওটা ম্যানুয়াল লেবারটা একটু কম হবে, তারপরে অটোমেটিক্যালি মানে যে সিস্টেমটা শুরু হয়ে যাবে। কিন্তু ওর জন্য একটু রোডটা বর্ডার হতে ব্রড ওয়াইডার হতে হবে। সো ওটা দেখি পরবর্তীকালে যদি আরও রাস্তাটা যদি বড় হয় তখন ওটা সিগন্যালটা চালু মানে কাজে চালু করা যাবে।
নামি দামি কোম্পানির মুঠোফোনের বিশ্বস্ত প্রতিষ্ঠান কুল ক্লাব মোবাইল শপ। এখানে আপনি সহজ কিস্তিতে জিরো পার্সেন্ট সুদে OnePlus, Samsung, Vivo, Oppo, Realme, Tecno, Nokia, ইনফিনিক্সের মতো নামি দামি কোম্পানির সব ধরনের স্মার্টফোন কিনতে পারবেন। এছাড়া ছোট কিপ্যাড ফোন সহ রয়েছে ফোনের অ্যাক্সেসরিজের বিপুল সম্ভার। আমাদের কাছে পাবেন অনলাইন ক্লাসের জন্য উন্নত মানের অ্যাক্সেসরিজও। আমরা ফোন বিক্রির সাথে ক্রেতাদের একশো শতাংশ সার্ভিসও দিয়ে থাকি। তাই নতুন ফোন কেনার জন্য আজই আসুন কুল ক্লাব মোবাইল শপে, কামারপাড়া, বর্ধন প্রাঙ্গণের বিপরীত দিকে।